আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। যারা আরব দেশে নতুন আসছেন অথবা আসবেন, এই ভিডিওটি আপনাদেরকে খুবই সাহায্য করবে আরবি ভাষা শিখতে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দয়া করে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন শুরু করি। তুমি কোথায় ছিলে? ওয়েনাক আন্তা। ওয়েনাক অথবা ওয়েন ইনতা। ওয়েনাক বা ওয়েনাক ইনতা দুইভাবে বলতে পারেন, অথবা ওয়েন ইনতা এইভাবে বলতে পারেন। এটা কি? এর আরবি হবে ওয়েশ হাদা। ওয়েশ হাদা মানে হচ্ছে এটা কি। আজ্জল এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি করার আরো একটি শব্দ আছে সোরা সোরা, মানে হচ্ছে তাড়াতাড়ি করো বা জলদি করো বা দ্রুত করো। আজ্জেল বললে হবে, সোরা সোরা বললে হবে। আসো, বসো। তাল ইজলিস। তাল মানে হচ্ছে আসো বা আসুন, ইজলিস মানে হচ্ছে বসুন। তাল ইজলিস, আসুন অথবা বসুন বা আসুন বসুন। তাল ইজলিস। কাজ শেষ হয়েছে। খাল্লাস আশ-শুগল। খাল্লাস মানে হচ্ছে শেষ, খালাস মানে শেষ, আশ-শুগল মানে হচ্ছে কাজ। খালাস, খালাস আশ-শুগল মানে কাজ শেষ। ঘুম পাচ্ছে। জানি নুম। জানি নুম মানে হচ্ছে ঘুম পাচ্ছে। জানি নুম, ঘুম পাচ্ছে। তুমি কি খেয়েছো? আকালতো। আকালতো, আকালাত, আকালাত এভাবে বলতে পারেন। আকাল মানে হচ্ছে কি খেয়েছো। আমি ক্ষুধার্ত, এর অর্থ হচ্ছে আনা জুআন। আনা জুআন মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। জুআন শব্দের অর্থ হচ্ছে ক্ষুধার্ত। আর যদি সে মহিলা হয় তাহলে বলবে আনা জুয়ান, জুয়ানা। আনা জুয়ানা মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। তুমি কি বুঝো? তুমি কি বুঝো? ফাহিম। ফাহিম অথবা ইনতা ফাহিম মানে হচ্ছে তুমি কি বুঝো। ফাহিম বললে হবে, ইনতা ফাহিম বললে হবে, মানে তুমি কি বুঝো বা তুমি কি বুঝেছো। ইনতা ফাহিম। কিছু বলো না, কিছু বলো না। লা তাকাল্লাম। লা তাকাল্লাম মানে হচ্ছে কিছু বলো না বা কিছু বলবে না বা কথা বলবে না। লা তাকাল্লাম মানে হচ্ছে কথা বলো না, কিছু বলো না। এটা ঠিক না। হাদা মুসাহ। হাদা মুসাহ মানে হচ্ছে কি এটা সঠিক নয় বা এটা ঠিক নয়। হাদা মুসাহ।
আমি রাজি নয়, মা আবগা, অথবা এই শব্দটির আরেকটি অর্থ হতে পারে যেটা হচ্ছে আমার লাগবে না বা আমার দরকার নেই। আনা মা আবগা, মা আবগা শব্দটির অর্থ হচ্ছে দরকার নেই, এটা দরকার। হাদা লাজিম অথবা লাজিম হাদা অথবা হাদা এহতাজ এভাবে বলতে পারেন, অথবা হাদা আবগা মানে হচ্ছে এটা দরকার বা এটা লাগবে, এটা প্রয়োজন, এবার এই শব্দগুলো ব্যবহৃত করতে পারেন। আমি ক্লান্ত, এর অর্থ হচ্ছে আনা তাবান, আনা আমি, তাবান মানে হচ্ছে ক্লান্ত, আনা তাবান আমি ক্লান্ত। তোমার কি হয়েছে? ওয়াশফিক, ওয়াশফিক অথবা ওয়াশফিক ইনতা মানে হচ্ছে তোমার কি হয়েছে। ওয়াশফিক, ওয়াশফিক ইনতা তোমার কি হয়েছে। ওরকম করো না, ওরকম করো না। লা তাসাউই কিদা, লা তাসাউই কিদা মানে হচ্ছে ওরকম করো না। লা তাসাউই কিদা ওরকম করো না বা ওরকম করবে না। আনতাবিহ, আনতাবিহ শব্দের অর্থ হচ্ছে সাবধান, সাবধান মানে হচ্ছে আনতাবিহ, আনতাবিহ মানে হচ্ছে কি সাবধান অথবা সতর্ক থাকা। অনেকে বলে দিরবালাক, অনেকে বলে আলা মাহালাক, মানে হচ্ছে সাবধান। আল্লাহ তোমাকে সাহায্য করুন, এর অর্থ হচ্ছে আল্লাহ আইনাক অথবা আল্লাহ সাদাক, দুইভাবে আপনি বলতে পারেন, আল্লাহ আইনাক অথবা আল্লাহ সাদাক মানে আল্লাহ তোমাকে সাহায্য করুক। আমি কিছু বলিনি, সরি আমি কিছু বলি, এর অর্থ হবে আগুল শাই, আগুল শাই। চুপ করো বা চুপ থাকো বা চুপ থাকুন, এর অর্থ হবে উস্কুত ইনতা, এবার বলতে পারেন তুমি চুপ থাকো, উস্কুত ইনতা। যদি জাস্ট বলেন যে উস্কুত মানে চুপ করো বা চুপ থাকো, উস্কুত ইনতা বললে তুমি চুপ থাকো। তুমি কোথায় যাচ্ছ? ওয়েন রায়, ওয়েন রায় মানে হচ্ছে কোথায় যাচ্ছ। ওয়েন রায় ইনতা তুমি কোথায় যাচ্ছ। কফি খাবে? তিবগা গাহাওয়া অথবা তেশরাব গাহাওয়া, এভাবে বলতে পারেন। তাবগা মানে হচ্ছে লাগবে, তেশরাব মানে হচ্ছে পান করবে, গাহাওয়া মানে হচ্ছে কফি। তাবগা গাহাওয়া তুমি কফি খাবে, তাবগা আশরাব গাহাওয়া তুমি কি কফি খাবে। আমি জানি না, এর অর্থ হবে মা আদ্রি, মা আদ্রি, মা আরিফ, মাফি মালুম, কয়েকভাবে বলা যেতে পারে। যেটা আমরা যেটা এক এক সময় এক একটা শব্দ দিই, অনেকে বলে এটা ভুল ওটা ভুল, এক একটা শব্দ বাংলা একটি শব্দের অনেকগুলো আরবি অর্থ আছে। এটা কঠিন, এর অর্থ হচ্ছে হাদা সাআব, হাদা সাআব মানে হচ্ছে এটা কঠিন। আমি ভুল করেছি, এর অর্থ হচ্ছে আনা গলত, আনা গলত অথবা হাদা গলতি মানে হচ্ছে আমার ভুল বা আমি ভুল করেছি। হাদা গলত অথবা হাদা গলতি মানে হচ্ছে আমি ভুল করেছি। আমি চেষ্টা করছি, হাওয়িল, হাওয়িল, আনা হাওয়িল মানে হচ্ছে আমি চেষ্টা করছি বা আমি চেষ্টা করব, আনা হাওয়িল আমি চেষ্টা করব। হাদা গলতি মানে হচ্ছে এটা আমার গলত বা আনা সউই গলত আমি ভুল করেছি, এমন ভাবে আপনি বলতে পারেন। আর যারা অনেক সময় বলেন যে ভাই বাংলার সাথে আরবিটা দেন, এটা দেওয়ার এখন চেষ্টা করবো ইনশাআল্লাহ, প্রতিদিন প্রতি ভিডিওতে আপনারা ভালোভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ।
সময় নেই, এর অর্থ হচ্ছে মাফি ওয়াক্ত। মাফি ওয়াক্ত মানে হচ্ছে সময় নেই, মাফি ওয়াক্ত। খুব ভালো, এর অর্থ হবে মুমতাজ, মুমতাজ জিদ্দান এভাবেও বলতে পারেন, অথবা মুমতাজ বললেও হবে, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহ যদি চান, আমরা প্রত্যেক কাজ করার আশা ব্যক্ত করলেই বলবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।